হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও হেমায়েতপুরে বেশ ভালো আছি। ভাবিদের বাসায় অনেক আনন্দ করতেছি, খাওয়া দাওয়া, গ্রামীণ দৃশ্যগুলো উপভোগ করতেছি। যেদিকে চোখ যায় ওইদিকেই একদম চোখ জুড়িয়ে যায়, মন এবং শীতল হয়ে যায়। আমরা গ্রামের মেয়ে হয়েও কিন্তু অতটা এই যে গ্রামে যে সৌন্দর্য ভরপুর, এতটা সৌন্দর্য আমরা আমাদের গ্রামে দেখি নাই। কারণ এখানে শাক সবজি চাষ করে, আমাদের ওইদিকে এতটা হয় না। তো ভালোই লাগে। আমি ভাবিদের বাসার ছাদে এখন আছি, তো দূর থেকে ভিডিও করতেছি, আপনারা একটু দেখেন, একটু জুম করে দেখাইছি। তার চারপাশে কিছুটা বা মানে যে সবজিগুলো করছে ওগুলো দেখা দেখা যায়। তারপরে যারা ঘর উঠাইছে বা বাড়ি উঠাইছে ওগুলো দেখা যাইতেছে। ভালো লাগে এরকম দৃশ্য দেখলে, কিন্তু চোখ জুড়ে যায়। তো আমিও একটু দেখতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে আমি যে ছাদেও উঠেছি, দেখেছি অনেকগুলো লাড়কি আছে, কারণ ভাবিরা মাঝে মাঝে লাড়কি চুলায়ও রান্না করে। তো এখানে দেখতে পারছেন অনেকগুলো বড়ই দেখা যায়, ও মাশাল্লাহ অনেক বড়ই ধরেছে। তো কাছে যে ডালটা দেখিয়েছি দেখেন, মাশাল্লাহ আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর, কত রকম কত কিছু পাওয়া যায় আমাদের এই পৃথিবীতে। এক একটার এক এক রং, এক একটার এক একটা ধরন। তো পুরা গাছে কিন্তু এত বড়ই ধরেছে, সব কিছু দেখা যায় না দূর থেকে। একটা ডাল দেখিয়েছি, ওই রকম কিন্তু পুরা গাছে বড়ই ধরে আছে। আর এই যে ভাবিদের বাসার এই যে নিচের এই দৃশ্যটা, কারণ ভাবিরা যে জায়গা জমিন কিনেছে আর কি, পুরাটা বাড়ি করে নাই, তিনতলা ফাউন্ডেশন করছে, একতলা কমপ্লিট করে ওনারা চলে এসেছে, আর বাকিটা এখনও পড়ে আছে সাইডে, ওগুলো করবে আস্তে আস্তে। এখানে সকালে নাস্তার জন্য ফার্স্ট স্পেশালের সবজি ভাজি করতেছে, আর বাবির বউ আর কি, ছেলের বউ রুটি ভাজতেছে ঘরে গ্যাসের চুলায়। তা আমি একটু ভিডিও করেছি, কারণ ভিডিও আমি পুরাটা করি নাই, কারণ বেড়াতে এসেছি, একটু আড্ডা গল্প এগুলো হয়ে থাকে, ভিডিওর কাজ করা যায় না সব সময়। তো আর একটা দিন আমি YouTube থেকে দূরে ছিলাম, কোনো ভাইয়া আপুদের এবং মিষ্টি মিষ্টি দিদিমণিদের ভিডিও আমি দেখতে পারি নাই, আমি আমার ভিডিওর কোনো কাজও করতে পারি নাই। এখানে বাবির ছেলের বউ রুটি ভাজতে ভাজতে সকাল নাস্তা হয়ে গেছে, সারাদিন খাওয়া দাওয়া ঘোরাফেরা অনেক কিছু হয়েছে, এগুলার ভিডিও করি নাই। এখানে সবজি দিয়ে নুডলস রান্না করতেছে ভাবি। তো এই সবজিটা দিয়ে নুডলস রান্না করে, এগুলো ব্রোকলি দেওয়া হয়েছে, গাজর দেওয়া হয়েছে, টমেটো, তারপরে আলু, এগুলো দিয়ে যে নুডলস পাকাইতেছে। তো অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়। তো ভিডিওর মধ্যে মাঝে মাঝে মেসেজ চলে আসে, এই জিনিসটা একদম বিরক্তকর। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একদম সন্ধ্যার পরে, মাগরিবের পরে এই নাস্তাটা বানাইতেছে আমাদের সকালের মানে সবার জন্য ভাবি। তো ভাবি বলে কি, আমাকে বলে আর কি, তুমিও মাঝে মাঝে আবার আসবা। আমি বলছি ঠিক আছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে ভাবিদের বাসা থেকে বিদায় নিয়ে আমরা একদম সকালে তো নাস্তা খেলামই, তারপর দুপুরে খাওয়া দাওয়া করেছি এবং বিকেলবেলা আমরা এখন আরেক আফার বাসায় এসেছি। এই আফাও কিন্তু আমাদের বাসায় ভাড়া ছিল। আমি ঢাকায় এসে আমার আপনজন কেউই ছিল না, কিন্তু এই ভাড়াটিয়া আপু এবং ভাবিদের সাথে আমার সম্পর্কে এখনও অটুট আছে। ওনারাও আমাদের খোঁজ খবর নেয়, আমিও নিয়ে থাকি, কারণ ওনাদের ভালোবাসা পাওয়ার আমি কিন্তু হিসাব করলে যোগ্যই না। আল্লাহ হয়তো আমার ভালোর জন্য ওনাদের সাথে একটু সম্পর্ক বজায় রাখার জন্য মনোমানসিকতা আল্লাহ ওনাকেও দিয়েছে এবং আমাকেও দিয়েছে। এ যে আফার বাসায় এখন আছি, এ আফা আমাদের সাথে হাজারিবাগ ভাড়া ছিল। ওনার বাড়ি হলো নোয়াখালী আর আমার বাড়ি হলো লক্ষ্মীপুর। তার মানে হলো পাশাপাশি জেলা আর কি। আমাদের লক্ষ্মীপুর জেলা, ওনাদের হলো নোয়াখালী জেলা, একদম পাশাপাশি জেলা বসবাস আমাদের ছোটোকাল থেকেই। কিন্তু বিয়ের পরে আমরা ঢাকায় এসেছি, একদম একই জায়গায় ভাড়াও থেকেছি, ওখান থেকে আমাদের পরিচয়। তো এই আফারাও কিন্তু আগে যে বাবির বাসা দেখাইছি ও ওনাকে আমি বাবি ডাকতাম, আর এখন যে আফার বাসায় আছি ওনাদের ওনাকে আমি আফা ডাকতাম। তো ওনারাও আমাদের ওইদিকে হাজারিবাগ ভাড়া ছিল, সাততলায় ভাড়া ছিল ওনারা। তারপরে ওনারা হেমায়েতপুর বাড়ি করে চলে এসেছে। তো ওনাদের ওনাদের হলো আটতলা আটতলা ফাউন্ডেশন নিয়ে তো ওনারা তিনতলা কমপ্লিট করেছে। তিনতলা কমপ্লিট করে ওনারা চলে এসেছে, এখানে বসবাস করতেছে। কিন্তু এ বাড়ি করার আগে ওনারা অন্য বাড়ি ভাড়া ছিল, তারপর ওইখানে ভাড়া থেকে থেকে এ বাড়িটা কাজ কমপ্লিট করে ওনারা তিনতলা উঠে এসেছে। তো আফার আবার হলো মাশাল্লাহ চারটা ছেলে মেয়ে নাই। আফার যদি জীবনে একটা দুঃখ থেকেই থাকে তা সে হলো ওনার একটা মেয়ে নাই, আর মাশাল্লাহ দিলে আর কোনো দুঃখই নাই, ওনার মনে কষ্ট। উনি একটু অসুস্থ থাকে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সবসময় সুস্থ রাখে। তো এই দৃশ্যটা হলো ওনার মেজো ছেলের বোর, ওনার তিন ছেলে বিয়ে করেছে আর এক ছেলে এখনও পড়ালেখা করতেছে, ও আছে দেশের বাইরে পড়ালেখা করতেছে। এ হলো মেজো বউয়ের রুম। তো আমি এখানে আসতাম না আফা, কিন্তু আমি যখন হেমায়েতপুর আসি ও শুনেছে, উনি রাগারাগি করতেছে, তুমি আমার এখানে এসেছো অথচ আমার বাসায় আসবো না, সেটা তো হয় না। আমার হাজব্যান্ডে এবং রিকোয়েস্ট করে কল দিয়ে দিয়ে তারপর আমাদের কানে এসে। আর এর হলো আফার সেজো ছেলের বউর রুম, মানে তিন নাম্বার ছেলের বউর রুম এটা। ওনার তিন বউ, আর ছোটো ছেলে তো বিয়ে করে নাই, চার ছেলে আগে বলে দিয়েছি। আর এটা হলো ওনার বড় মেয়ের রুম, বড় মেয়ে না সরি ছেলের, বড় ছেলের বউর রুম। তো বড় নাতনির আবার একটু ঠান্ডার সমস্যা, এ কারণে গ্যাস দেওয়ার জন্য মেশিনটা কিনা হয়েছে। তো এখানে বড় ছেলের বউর রুম, ভালোই লাগে মাশাল্লাহ। ওনার নাতি নাতনি দিয়ে ভরপুর এখন সংসার। কিন্তু আপাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, সে দোয়া সবসময় করব। তো আমি আগ থেকে আগে বলেছি যে আমি একদিন YouTube থেকে কেন দূরে ছিলাম সেটা শেয়ার করতেছি।
এখানে শুক্রবারে একদম ভিডিওর কোনো কাজ করা যায় নাই, কারেন্ট ছিল না, তো আমি ভিডিওর কোনো কাজও করতে পারি নাই। তো এ কারেন্ট না থাকার কারণে, কারণ ওয়াইফাই কানেক্টেড করা, তো ওয়াইফাইও কারেন্ট না থাকলে তো ওয়াইফাইয়ের কোনো কাজ হয় না, ভিডিওর কোনো কাজও করতে পারি না। এই কারণে আমি ভিডিও থেকে YouTube থেকে একদিন দূরে ছিলাম, এই আর কি সবাইকে বলে দিলাম। আর এখানে শুকনো চালের গুঁড়ো বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর আমাদের অঞ্চলের বাসা হলো চাইন্না পিঠা, আমাদের আঞ্চলিক ভাষা চাইন্না পিঠা। তো এই চাইন্না পিঠাটা একদম শুকনো গুঁড়ো দিয়ে বানানো হয়েছে, খুব ভালো হয়েছে। আর এখানে আমাদের নাস্তা দেওয়া হয়েছে, গল্প আড্ডা সবই হইতেছে। এখানে নুডলস খাইতেছি, অনেকগুলো সস দিয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু সস দিয়ে আমার নুডলস খাইতে ভালোই লাগে। তো এখানে পরোটা, চা, ডিম ভাজি সবই দেওয়া হয়েছে। তো নুডলস আমি খাইতেছি, মাশাআল্লাহ ভালোই লাগতেছিল, পাকও ভালো হয়েছে। তো এটা হলো দুপুরবেলা একদম বাইরের দৃশ্যগুলো, এলোমেলো একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করি আপনারা আমার ব্লগ ভিডিওটা অবশ্যই উপভোগ করবেন, আমার সাথে থাকবেন, support করবেন। ভাইয়া আপুরে, আমি তো জানি না এই পর্যন্ত কারা আমার সাথে আছেন, কথাগুলো শুনেছেন বা কিছুক্ষণ পর্যন্ত থাকবেন। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।